তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুন।
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, দেখতেই তো পেলেন আমরা মাইক্রোল্যাবের একটি সাউন্ড বক্স আমরা ব্লুটুথ কানেকশন করেছি আর অনেক সুন্দর বাজতেছিল। তো অনেকেই হয়তো মাইক্রোল্যাবের যে স্পিকারগুলো আছে এই স্পিকারগুলো করেন কি আসলে ব্লুটুথ সার্কিট লাগান, তার পরবর্তীতেও আপনারা ফুল সাউন্ড আসলে পান না, আসলে সাউন্ড খুব কম হয় অথবা গান বাজে না। তো আজকে সকল সমস্যার সমাধান আজকে আপনাদেরকে দিব, আর এমনকি ব্লুটুথ সার্কিটটা আমরা A to Z connection করে দেখাবো। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এইরকম একটি ব্লুটুথ সার্কিট আপনারা মার্কেট থেকে কিনে আনবেন। এটা মার্কেটে 40 টাকা থেকে 70 টাকার ভিতরে একটা দাম নেবে, অথবা দারাজে অর্ডার করলেও পেয়ে যাবেন। এটার নাম ঠিকানা আমরা একটু দেখি। তো এখানে এটা আছে যেমন CA6928, এটা 5.0 BT music. তো এখানে আমরা চারটা তার আগেই কানেকশন করে রেখেছি। এই চারটা তারের ভিতরে আমাদের এক সাইডে দুইটা তার মানে পিন রয়েছে, আর এক সাইডে তিনটা পিন রয়েছে। তো দুইটা পিনের এই জায়গা ধরে আমরা খেয়াল করি, এই একটা আছে VBAT, এই যে VBAT মানে এটা আমাদের 5 ভোল্ট প্লাস, আর পরেরটা গ্রাউন্ড আছে। এই গ্রাউন্ডটা হচ্ছে আমাদের নেগেটিভ মানে মাইনাস, এই দুইটা। আর পরবর্তীতে আমাদের তিনটা কানেকশন আছে, আউট আর এ গ্রাউন্ড আর লাস্টে এল। তো আমরা আউট থেকে একটা তার কানেকশন করেছি, এই যে এটা আমাদের গ্রাউন্ড, আর এই একটা আছে ও আউট, আউট এল, এটা আমাদের আউটপুটের লাইন মানে ইনপুটের লাইন। এই যে আমরা একটা 78.5 নেব, এটা মার্কেটে গেলে আপনারা এল এ 78.5 5 ভোল্ট একটা রেগুলেটর আছে। এটা প্রথম এই জায়গা ধরে আমরা ধরি, এইটার আমাদের প্রথম পিন, আমাদের এটার প্রথম পিন হচ্ছে আমাদের, এটা হচ্ছে প্রথম পিন হচ্ছে যে 12 ভোল্ট থেকে কনভার্ট হবে, ইন হবে, এটা আমাদের গ্রাউন্ড, এটা আমাদের নেগেটিভ। তো আমরা পরবর্তী স্টেপে যাই। যদি আমরা খেয়াল করি, এই যে আমাদের ব্লুটুথের যে আলাদা যে সার্কিটটা রয়েছে, এই যে এই সার্কিটটা আমরা কিভাবে কানেকশন করব। তো দেখুন, আগে এটা আগে রিপেয়ার করা ছিল, এখানে রিপেয়ার করা ছিল, এই যে এইটা আপনারা যে কাজটা করবেন, প্রথমে আমাদের এই বক্সের সাথে আমরা দুইটা আসলে ক্যাপাসিটর দেখতে পাবো, বড় বড়, এই যে বড় বড় দুইটা ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের এক কালো সাইড পজিটিভ আর সাদা সাইড নেগেটিভ। এই যে সাদা সাইড, এই কোনায় কিন্তু সাদা, এটা নেগেটিভ।
তো আমরা যে কাজটা করব, এই জায়গায় আমরা এই কিন্তু আমাদের কালো সাইড, এই যে খেয়াল করুন, এই যে আমাদের কালো সাইড, এই যে এই কালো সাইড পজিটিভের সাথে আমরা পজিটিভ কানেকশন করব, আর এই নেগেটিভের সাথে আমরা মাইনাস কানেকশন করব। তো এখানে আমরা এই রেগুলেটরটা যে নিব, রেগুলেটরের প্রথম পিনটা আমরা সংযোগ করব এখানে, আর পরের পিনটা সংযোগ করব এখানে। তা আমরা কাজটা আগে শুরু করি। বন্ধুরা খেয়াল করুন, এই যে আমাদের আসলে কানেকশন করা কিন্তু কমপ্লিট। এই যে আবার একটু খেয়াল করুন, এই যে আমাদের ক্যাপাসিটরের কালো সাইড আর এই সাদা সাইড, কালো সাইডের সাথে এই যে কালো সাইডের সাথে আমরা এই রেগুলেটরের প্রথম পা সংযোগ করলাম, প্রথম পা, আর মাঝখানের পা আমরা ক্যাপাসিটর নেগেটিভে সংযোগ করলাম। বাকি থাকলো আমাদের 5 ভোল্ট বের হবে, এই পা দিয়ে আমাদের 5 ভোল্ট বের হবে ইনপুট লাইন, এই 5 ভোল্ট ইনপুট। আমরা যে কাজটা করব, এই যে আমাদের ব্লুটুথ সার্কিটটা রয়েছে, এই ব্লুটুথ সার্কিটের আসলে এই যে VBAT দেখছেন, এই যে লাল আর পরেরটা হচ্ছে আমার গ্রাউন্ড, এই দুইটারে আমরা এই লাল তারটা আমরা সংযোগ করে দেব এই আমাদের ইনপুট লাইনে, এই জায়গায়। এই আমরা এই যে আমাদের ব্লুটুথ সার্কিটটা যে রয়েছে, ব্লুটুথ সার্কিটে VBAT, এই যে VBAT, এইটা আমরা কানেকশন করেছি কোন জায়গায়, এই যে আমাদের রেগুলেটর যে তিনটে পা আছে, এই 2, এই 3 নম্বরে লাল কানেকশন করেছে এই। আর এই যে যে গ্রাউন্ড রয়েছে, এই সার্কিটের যে গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ড তারটা আমরা মাঝখানের পিনে, এই যে মাঝখানের পিনে সংযোগ করে দিয়েছি। দেখুন আগে, এই যে এই এক পা, দুই পা, তিন পা, প্রথম মাঝখানে পায়ে কালো, 3 নম্বর পায়ে লাল। এখন বাকি রয়েছে আমাদের এই যে দুইটা তার, এই দুইটা তারের মধ্যে একটা আমাদের রয়েছে আউট এল, আউট এলটা আমরা এই যে তারটা রয়েছে, এই তারটা আমরা খেয়াল করব কোন জায়গায় আসলে আমাদের হেডফোনের লাইন আছে। এই যে আমাদের মাইক্রোফোন অডিও ইনপুট, এই যে এইটা, তো অডিও ইনপুটে আসলে এই জায়গা তারা 5টা তার কানেকশন করেছে। যেমন যদি আমরা খেয়াল করি, এই যে অডিও ইনপুটের লাইন, এই যে এর মধ্যে এই মাঝখানে তিনটে নেগেটিভ, আর এই কর্নারের এইটা পজিটিভ আর এইটা পজিটিভ। তো আমরা দুই সাইডের একটা সাইডে কর্নারের কানেকশন করব। তো আমরা দেখুন আগে কিছু লাগবে, আমরা খেয়াল করি এই ব্লুটুথ সার্কিটের যে এই যে আউট এল, এটা আমরা কোন জায়গায় সংযোগ করেছি ভালোভাবে খেয়াল করবেন। এই যে আমাদের ইনপুটের এই জায়গা, এই যে হেডফোনের লাইন আছে, এই যে অডিও ইনপুট, তো অডিও ইনপুটের এই জায়গা আমাদের কানেকশন আছে কিন্তু মাঝখানে তিনটে গ্রাউন্ড, আর পাশেরটা আমাদের একটা পজিটিভ আর এই পাশের একটা পজিটিভ। তো আমরা এই এক সাইডে সংযোগ করে দিলাম, ঠিক আছে। ভালোভাবে খেয়াল করুন, এই যে এই যে এখন আমাদের যে এই যে আমাদের আউটপুটে যে নেগেটিভটা রয়েছে, এই যে এই নেগেটিভটা আমরা কিভাবে সংযোগ করব? এইটা আমরা এই জায়গায় সংযোগ করলে হবে, এখানে সংযোগ করলে হবে, এখানে সংযোগ করলে হবে। তো আমরা এখানে সংযোগ করে দিচ্ছি। এখন আমাদের কাজ শেষ। এখন আমাদের বাকি কাজটা আসলে করতে হবে। যেমন আমরা এই কানেকশনটা দিচ্ছি, এই একটা শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। আবার খেয়াল করেন, যদি এটা আমরা লাইনে দেই, লাইনে কিন্তু দিচ্ছি, ঠিক আছে, এদিকে ফলো করবেন, মানে ব্লুটুথ পাচ্ছে। আবার যদি খেয়াল করি আমরা, এই যে খেয়াল করেন,
Power on. Pairing.
এরকম একটা শব্দ আসবে, কিন্তু এখানে কিন্তু সাউন্ডটা ভালোভাবে আসতেছে না, কম আসতেছে। তো মজার কাহিনী হচ্ছে এইরকম যে এইটা হয়তো অনেকে জানেন না, যে এখানে আমরা যে 1x1 Jack ব্যবহার করি, যে 1x1 আমরা যে জ্যাক ব্যবহার করি, এইটা আমাদের কানেকশন করতে হবে, ঠিক আছে। তাহলে শব্দটা আপনারা আরেকবার শুনবেন। আমরা আসলে লাইনটা দিচ্ছি, এবার খেয়াল করুন আগে, আবার আমরা খুললাম, এই এখন লাগাচ্ছি,
Power on. Pairing.
তো শব্দটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো এইটা যদি আপনারা কানেকশন করে না রাখেন তাহলে কিন্তু গান চলবে না। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? যদি আপনারা এইটা যদি আপনারা কানেকশন না করেন তাহলে কিন্তু চলবে। বন্ধুরা খেয়াল করুন, এই যে আমাদের মোবাইল, ঠিক আছে, এই আমাদের কম্পিউটার বক্স মানে মাইক্রোল্যাবের, এইটা কিন্তু ইনপুট করা আছে, দেখেন আগে, এই যে ইনপুট করা আছে। তো আমরা খেয়াল করি
Power on. Pairing.
শব্দটা কিন্তু পাচ্ছে। আর এখানে কিন্তু ব্লুটুথে যদি আমরা সার্চ দেই, আশা করি নিউ ডিভাইস পাবে এখনই। এই যে আমাদের CA9628 click করলাম, এই আমরা ফেয়ার দিয়ে দিলাম।
Connected.
এখন আমরা একটা গান চালাই আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনে।